জয় মহাকাল ভৈরব। আমি আজ আপনাদের সামনে মন্দিরে যাওয়ার কিছু নিয়ম বলবো, যে নিয়মগুলি আপনি পালন করলে অবশ্যই আপনার জীবনে শান্তি সুখ আসবে। আপনি যে কোনো মন্দিরে যাবেন, সেই মন্দিরটি আপনার প্রতিষ্ঠিত মন্দির হলেই হবে এবং সেই মন্দিরেই নিত্য যাতায়াত শুরু করুন। আজকে এক মন্দির, কালকে আরেক মন্দির এবং নিজের মনস্কামনার জন্য ভিন্ন ভিন্ন মন্দিরে ঘুরে বেরিয়ে বা পুজো দিয়ে প্রকৃত অর্থে আপনি ঈশ্বরের কোনো কিন্তু কৃপা লাভ করতে পারবেন না। যে কোনো প্রতিষ্ঠিত মন্দিরে আপনার নিকটস্থ যে কোনো দেবী বা দেবতার, কালী, দুর্গা, শিব, মহাকাল ভৈরব, শ্রীবিষ্ণুর, হনুমানজির, গণপতির যে কোনো মন্দির আছে, সেই মন্দিরেই আপনি যাতায়াত শুরু করুন এবং সেখানেই প্রার্থনা জানান। নিকটবর্তী যদি কোনো সতীপীঠ থাকে আপনি সেখানেও যেতে পারেন। অন্তপক্ষে সপ্তাহে একদিন গিয়ে তার সামনে দাঁড়িয়ে নিজের মনস্কামনা জানান। আর দ্বিতীয়, মন্দিরে গিয়ে বিগ্রহের সম্মুখভাগে কোনো মনুষ্যকে আপনি কখনোই প্রণাম জানাবেন না, সে আপনার গুরু হলেও না। আজ ভিডিওর মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে প্রায়শই আমি দেখি যে মন্দিরে বিগ্রহের সামনে সেবক বা সেবিকা ভক্তদের কাছে পায়ে বেলপাতা, ফুল, পুজো, অর্ঘ্য সবই নিচ্ছেন, গলায় মালাও পরছেন। এটা কি কখনো সম্ভব? একজন মনুষ্যকে সেই স্তরে পৌঁছাতে গেলে তাকে উচ্চকোটির সাধক বা যোগী হতে হবে। অতএব এই ভুলও করবেন না। মন্দিরে বিগ্রহের সামনে দাঁড়িয়ে কখনোই কাউকে নমস্কার জানাবেন না। তৃতীয়, আপনি মন্দিরে গিয়ে আপনার ডান দিকে সবসময় ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং বাম দিকে আপনি সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন। আপনার গৃহ মন্দিরেও এই নিয়মটি পালন করবেন। আর চতুর্থ, মন্দির থেকে বেরোনোর পর, যে কোনো প্রতিষ্ঠিত মন্দির থেকে বেরোনোর পর যে কোনো দরিদ্র ভিক্ষুককে আপনি সামান্য কিছু সেবা দেবেন। দেখুন আপনার জীবন আলোয় আলোকিত হয়ে উঠবে, ঈশ্বরের প্রকৃত অর্থে কৃপালাভ আপনি করবেন। কিন্তু মন্দিরে গিয়ে এই ভুলগুলি কখনোই করবেন না, এতে আপনার জীবন আরও বেশি ক্ষতিগ্রস্ত হবে। তাই মহাকাল ভৈরবের কাছে প্রার্থনা করি, আপনারা সুখে থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং ভালো থাকুন। জগৎমাতা জগজ্জননীর কাছে, মহাকাল ভৈরবের কাছে এই প্রার্থনায় জানান। যদি কাউরির বিশেষ দরকার হয় তাহলে অবশ্যই আমাকে নিম্নলিখিত নাম্বারে যোগাযোগ করবেন।